কেন কি সমস্যা? আপনারা আন্দোলন করতেছেন, এটা ভিডিও করলে প্রবলেম? হ্যাঁ করেন, সমস্যা নাই। আন্দোলন করতেছেন, আন্দোলনের মতন করবেন, কি প্রবলেম? আপনারা গাড়ি গুড়ি ভাঙেন না ভাই, আপনারা আন্দোলন করতেছেন করেন, বাট গাড়ি গুড়ি ভাঙেন না। কেন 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 কি সমস্যা? কি সমস্যা ভিডিও করলে? তাইলে আপনারা আন্দোলন করতেছেন আর ভিডিও করবেন না কেন? আপনি ন্যায্য আন্দোলনে ভিডিও করবেন, খালি গাড়ি গুড়ি ভাঙবেন না, আগুন ধরাইবেন না, বাস শেষ। আর গাড়ি গুড়ি যে ভাঙবো ওর আড্ডি গুড্ডি ভেঙে দিবেন। কেন, কোনো দরকার আপনার? না, আমি তো কোনো রাপ কথা কই নাই, রাপ কথা কইছি তাইলে? না না, সাংবাদিক না, এটা ত্রাণের গাড়ি, এটা ছেড়ে দেন। ভিডিও করতেছি ভাইয়া।
মিডিয়ার লোক, আমি আইডি কার্ডটা দিই।
হ্যাঁ হ্যাঁ, না কোনো আইডি কার্ড নাই, আইডি কোনো আইডি কার্ড নাই ভাইয়া।
আমি মিডিয়ার লোক কেমন?
মিডিয়ার লোক না হইলে কি সমস্যা আছে? কোনো ভিডিও করলে কোনো প্রবলেম?
আমি ভিডিও করতেছেন, আপনি ছাইড়ে দিবেন ভিডিও ভাই।
ভিডিও ছাড়লে কি সমস্যা? আপনারা আন্দোলন করতেছেন না?
আমি ভিডিও ছাড়বেন কিন্তু শেয়ার করেন আমারে।
আপনারা আন্দোলন করতেছেন তো,
আপনারা বেকার কেন? আমরা আমরা বেকার কেন এটা বুঝেন না?
আপনারা আন্দোলন করতেছেন না? হ্যাঁ, তো কি এটা কি জন্য করতেছেন?
না, ওরা দেখ, যারা উপরে তারা দেখ,
উপরে কেমনে দেখবে ভাইয়া? উপরে লোকজন কেমনে দেখবে? কেমনে দেখবে? দেখবে কেমনে? লোক উপরের লোকজন কেমনে দেখবে? উপরের লোকজন কেমনে দেখবে? দেখবে না কেমনে?
মুখ দিয়ে হাত
মুখে মাস্ক পরেন, মুখে মাস্ক পরেন। না না ভাই, মুখে মাস্ক পরেন, মুখে মাস্ক পরেন না। ভিডিও কি প্রেসের লোকজন ছাড়া কি ভিডিও করতে পারবে না? আপনিও করেন। আমি নরমাল লোকজন, একটা কথা বলি ভাই, নরমাল লোকজন ভাই, ভিডিও করেন, ভিডিও করবেন, সোজা লাইভে ভিডিও করবেন।
অফিস ছুটি দিতে হবে।
হ্যাঁ হন আপনি।